নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা টিফিন বা জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইডলির ব্যাটার দিয়ে কিন্তু এই রেসিপিটা আমি তৈরি করেছি। এই রেসিপিটা এতটাই সুন্দর, আপনারা যখন বাড়িতে তৈরি করবেন তখন বুঝতে পারবেন কতটা সুন্দর খেতে হয়। যারা একটুখানি এই জাতীয় জিনিস খেতে ভালোবাসেন, খুব কম তেলে তৈরি, তাদের পক্ষে কিন্তু বেশ ভালো। প্রথমটা তৈরি করাতে একটুখানি তেল ব্রাশ করে নিতে হবে, তারপরেরগুলো কিন্তু তেল না দিলেও চলবে, এমনি করে নিতে পারবেন। কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আমি টমেটোর চাটনি আর নারকেলের চাটনির সঙ্গে পরিবেশন করেছিলাম। আপনারা যে কোনো চাটনি বা সসের সঙ্গে কিন্তু খেতে পারবেন। এখানে আমি নিচ্ছি দু বাটি সেদ্ধ চাল, যে চালে আমরা রোজ ভাত রান্না করি আমি সেই চালটাই ব্যবহার করছি। আর এক বাটি নিলাম বিউলির ডাল আর সামান্য একটুখানি মেথি। এখানে একদম ছোট চামচের এক চামচ মেথি আছে। এবার তিন চারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো চার ঘন্টার জন্যে। চার ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিলাম। চার ঘন্টা হয়ে গেছে। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে আমি চাল আর ডালটা নিয়ে নিলাম। নিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেবো, যাতে কোনো রকম দানা না থাকে। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। দেখুন কতটা মিহি হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। তবু আমি হাত দিয়ে একবার ভালো করে দেখিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন। দেখুন পেস্টটা কতটা মিহি হয়েছে। খুব মিহি করে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার ভালো করে হাত দিয়ে আমি খানিকক্ষণ সময় নিয়ে এটাকে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটিয়ে নিতে পারবেন এই ব্যাটারটা দিয়ে কিন্তু ইডলি, ধোসা বা এই জাতীয় জলখাবার কিন্তু খুব ভালো মতো তৈরি হবে। এবার আমি ঢাকা দিয়ে রান্নাঘরে সারা রাতের জন্য রেখে দিলাম। সকাল হয়ে গেছে, আমি ব্যাটারটা এবার চেক করব। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর ব্যাটারটা কতটা সুন্দর হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি। এবার আমি একটা তড়কা তৈরি করব, তার জন্য গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে আমি দু চামচ দিলাম রিফাইন অয়েল, এক চামচ দিলাম কালো সর্ষে, এক চামচ দিচ্ছি ছোলার ডাল, সামান্য একটুখানি দিলাম বিউলির ডাল। এবার একদম ছোট ছোট করে নারকোল কেটে রেখেছিলাম, সেই নারকোলটা দিলাম। দুটো কাঁচা লঙ্কা জিরি জিরি করে কেটে দিলাম আর দিচ্ছি কারি পাতা। দিয়ে এবার একটু ভেজে নেব।
একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সামান্য একটুখানি হিং দিচ্ছি। হিংটা দিয়ে কিন্তু আর বেশি ভাজা যাবে না, তাই জন্য হিংটা একটুখানি পরেই ব্যবহার করতে হবে। এবার আমি এই ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাস ওভেন অন করে কড়াই বসিয়ে তাতে সামান্য একটুখানি তেল দিলাম, এক চামচেরও একটু কম তেল দিয়েছি। দিয়ে তেলটা ব্রাশ করে নিলাম, নিয়ে এবার এক হাতা ব্যাটার এইভাবে দিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম এক মিনিটের জন্যে। এক মিনিট হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি তিরিশ সেকেন্ডের জন্যে। তৈরি হয়ে গেল, দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবারে কিন্তু আমি আর তেল ব্রাশ করলাম না, এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। প্রথমবার কিন্তু একটু তেল দিলেই হবে, পরের বারগুলো তেল না দিলেও চলবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে দেখুন প্রত্যেক কটাই। খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল, আর সময় কিন্তু খুব একটা বেশি লাগে না, কারণ ব্যাটারটা কিন্তু আমরা আগে থেকেই তৈরি করে রাখি। ভিডিওটা দেখে ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। কতটা নরম হয়েছে দেখুন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।